এটা ভাই দাম তো 310, বেচা বিক্রির দাম 270।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই হাটটি প্রতি সোমবার বসে থেকে এই মুহূর্তে আছি ঘাড়মোড়া হাটের বিখ্যাত ব্যাপারী আশিক ব্যাপারীর এখানে। ওনার সাথে কথা বলে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখার চেষ্টা করবো এবং দাম জানাবো। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, ভালো আছেন?
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
গরু ভাই আনছি 10টা ভাই,
10টি নিয়ে আসছেন। সবগুলা কি কুরবানি উপযোগী?
সবগুলো কোরবানির উপযোগী।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সবগুলো গরু সুন্দর দেখার মতো। এই যে সুন্দর ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু।
জি ভাই।
এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এগুলোর দাম চাওয়া 260,
260। বেচাবেচি দাম
বেচা হচ্ছে 225, 2 লাখ।
2,25,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,25,000 টাকা বেচাবেচি দাম। তারপরে যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে বেচাবেচির আশেপাশের দাম। গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো একটি গরু দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ দেখার মতো। দর্শক তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। সবগুলো গরু কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করেছে। বা এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে তো বহুত চান যাবো, কিন্তু বেচা বেশি দাম আমরা তা কয়ে বললে দেবো, আমরা মানুষের মতো বেশি করে দাম চাইতাম না ভাই, একবারে সীমিত দাম।
জি
দাম চাইলে 245, বেচা 210, 210 দাম।
210। এখানে কি অল্প কিছু আলোচনার সুযোগ আছে?
তাহলে 2-3 হাজার ছাড়ান যাবো, বেশি বেশি দাম।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক অল্প কিছু সুযোগ আছে, যে দামগুলো হবে এখানে আলোচনার অল্প কিছু সুযোগ আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো একটি কালো ষাঁড় গরু। তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন তারপর আরেকটি সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখার মতো, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ। ভাই এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাওয়া ভাই 235, বেচা বিক্রির দাম 200, 200।
200। বেচা বেচি দাম 200। দর্শক সবগুলা গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন করেছে, যেহেতু সামনে কুরবানি, কুরবানি উপযোগী। এই মুহূর্তে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটা ভাই কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে 270, বেচা বিক্রির দাম 245।
জি 2,45,000। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো নাভি গলকম্বল পেয়ে যাবেন 2,45,000 টাকায়। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু দেখার মতো, এটারও কিন্তু চুটটা কিন্তু অনেক উঁচা। যদি দেখানোর চেষ্টা করি, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ সুন্দর একটি কালো ষাঁড় গরু, 6 দাঁতের।
6000 টাকার গরু ভাই।
কত টাকা হলে ভাই দেওয়া যায়?
এটা ভাই 250 হলে ভাই দেওয়া যাবে,
এর কমে দেওয়া যায়?
এরকম ভাই ভাড়া দিত না ভাই। এটা এটা
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তারপরে যেহেতু হাট, আপনারা আসবেন দেখবেন আলাপ আলোচনা সম্পর্কে ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো।
দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, 6 দাঁতের সুন্দর একটি ষাঁড় গরু।
এটা ভাই ছড়া যাচ্ছে একবারে টাইট, সীসার মতো রাইট একবারে।
এইটা কত হলে দেওয়া যায়?
এটা ভাই দাম তো চাই 310, বেচা বিক্রির দাম 270।
জি, 2,70,000। দর্শক বেচাবেচি দাম 2,70,000 টাকা। গরু সুন্দর একটি ষাঁড় গরু দেখার মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি আনকমন কালারের সুন্দর একটি ষাঁড় গরু। এরকম কালার কিন্তু কমই দেখা যায়, সচরাচর তেমন দেখা যায় না। ভাই এই গরুটা কয় জাতের?
এগুলোটা ভাই 4টা যাচ্ছে ভাই।
4 জাতের। কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাই 320, বেচা বিক্রির দাম 270।
320। বেচাবেচি দাম 2,70,000। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী। যে দামগুলো বলেছে এগুলার বিক্রির আশেপাশে দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আরেকটা আছে একবার বড়
ওইদিকে নাকি আরেকটা বড় ষাঁড় গরু আছে ওনাদের, দেখানোর চেষ্টা করছি।
বড় সার
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আর এটা সুন্দর দেখার মতো একটি ষাঁড় গরু, সবগুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করেছে ভাই।
ভাই। আমি সুন্দর ছাড়া গরু, সুন্দর ছাড়া বাছুর কিনি না ভাই।
এটা কত টাকা চাচ্ছেন? সুন্দর ছাড়া কিনেন না? না আচ্ছা, এটা
টাকা 10,000 বেশি গেল, সুন্দর জিনিসটা ভালো।
জিনিস ভালো এবং সুন্দর দেখে দেখে কিনেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা কত টাকা চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই দাম চাই 350, বিক্রির দাম 290।
বিক্রির দাম 2,90,000। এখানে আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ ভাই।
আলোচনার সুযোগ আছে। দর্শক আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি, যে দামগুলো বলেছে এখানে আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
আর আমরা দাম এত বেশি গরু বেশি না ভাই, সীমিত দামে গরু বেশি।
আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।